লাগাবি তুই গ্লাসের লাগা লাগা। এটা বুয়া, গ্লাস বুয়া, গ্লাস বুয়া, গ্লাস বুয়া, পুরাটা ভিডিও হইতেছে।
अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का गुल हमारा नबी, दोनों आलम का गुल हमारा नबी, सबसे आला हमारा नबी, सबसे बाला हमारा नबी।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূর নবীজির নুরানি কদম মোবারক লাখো কোটি সালাম। আমার প্রাণ প্রিয় মুর্শিদ আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা শাহ সুফি মাওলানা সৈয়দ বাবা মাইনুদ্দিন আহমেদ আল সানি বাবা সানি মাইজভান্ডারী বাবুজান কেবলা কাবার কদ্দাসাল্লাহুল আজিজ বাবুজান কেবলা কাবার পবিত্র মাজার শরীফে নুরানি কদম মোবারক লাখো কোটি সালাম। যিনি আমার সেবাদার, যিনি আমার মালিক, নূর নবীজির কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমার মুর্শিদের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। বর্তমান মুর্শিদ বাবা সাইফুদ্দিন কেবলার দরবারেও লাখো কোটি শুকরিয়া আদায় করছি। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আশিক মাইজভান্ডারী, বিভিন্ন দরবার শরীফের প্রতিনিধিগণ, আমার ডানে বামে আমাদের দরবার শরীফের খলিফাবৃন্দ, আমার রুহানি সম্বন্ধ, দীর্ঘ বছর পর আমার রুহানি সন্তানদের উদ্যোগে আজকে এই মাহফিলের আয়োজন। এই জায়গা নিয়েছি আজকে চব্বিশ পঁচিশ বছর হয়েছে। এখানে খানকা শরীফ করব এই চিন্তাও কোনোদিন আসেনি। আমাদের খলিফা বিন্দুরা এবং পীর সাহেবগণ যারা এসেছেন অতিথি হিসাবে, তারা প্রায়ই বলতেন যে আপনি আপনার কোথায় শেষ জীবনটা কাটাবেন সেটা ঠিক করেন, খানকা শরীফ ঠিক করেন, এগুলা না করেই কি আপনি চলে যাবেন নাকি? আমি শুধু হাসতাম। আমার হৃদয়ের মধ্যে যে প্রেমটা ছিল, হৃদয়ের মধ্যে যে খেলাটা ছিল, সেটা ছিল আমার মুর্শিদ বাবা মঈনুদ্দিন যখন নির্দেশনা দিবে, নির্দেশ করবে, ইঙ্গিত দিবে, তখনই খানকা শরীফের কাজ শুরু হবে। আজকে ঠিক সেটাই হয়েছে। বাবা মঈনুদ্দিন কেবলা কাবা শেষ উমরা করেছেন আমাকে নিয়ে, কোনো খাদেম ছিল। উমরা থেকে এসেই তিনি মাইজভান্ডার দরবার শরীফে গিয়েছেন রাত্রিবেলা। তিনি যেখানে শুয়েছেন সেই জায়গাটুকু বাবা মঈনুদ্দিন কেবলা কাবা নিজে দেখিয়েছেন তার খাদেমদেরকে যে আমাকে এখানে তোমরা শায়িত করো। আজকে এখানে যে আমি শায়িত হব, তার পূর্বে টিক্কাচর কবরস্থানে বক্তব্য দিতে গিয়ে আমি বলেছিলাম যে আমিও টিক্কাচর কবরস্থানে শুতে চাই। অনেকে আমার রুহানি সন্তান কাফি ভাইরা আমাকে খুব ভীষণভাবে ধরলেন যে আপনি কেন টিক্কাচরে শুনবেন, আপনি শুনবেন আপনার জায়গায়, মালিকে যেখানে দয়া করে আপনাকে শোয়াবেন সেই জায়গায় শুনবেন। আমার ধ্যান ধারণা ওখান থেকে আবার পরিবর্তন। আজকে আমি সৌভাগ্য মাওলা আলম রহমানে আলম গোলাম রহমান বাবা ভান্ডারী কেবলা কাবার পবিত্র উরুস শরীফ থেকে এসে আজকে এখানে খানকা শরীফের উদ্বোধনী অনুষ্ঠানটা হচ্ছে। শুধু খানকা শরীফ নয়, আজকে আমি কোথায় শুভ সেটাও আপনাদেরকে প্রকাশ করে দিতে চাই।
আমি এই অংশের পূর্ব অংশে, এই জমিনের পূর্ব অংশে, উত্তর অংশে আমি শুতে চাই। আমার শিয়র থাকবে উত্তরে, কদম থাকবে দক্ষিণে। আমার শিয়রের কাছে বিভিন্ন অলি আল্লাহরা শুয়ে আছেন, তাদের কদম থাকবে আমাদের, আমার শিয়র। ঠিক কিনা? একদম বক্সিয়া দরবার থেকে শুরু করে বিবির বাজার পর্যন্ত যদি যান, সকল দরবারের কদম থাকবে কি আমার শিয়রে। আমার শিয়রের দিকে থাকা মানে কি? রহমত ওই অলি আল্লাহর থেকে কদম থেকে আমার মধ্যে আসবে। ঠিক কিনা? এই জন্যই আমি এখানে শোব। আপনারা খুশি না বেজার? আমার ইঞ্জিনিয়ার সাহেবকে আমি দাওয়াত দিয়ে এনেছি, তাকে বলেছি তুমি আমার জায়গাটাকে সংস্কার করো, নকশাটা তুমি করো, তোমার নকশা মতো আমার শোয়ার জায়গাটা হবে, বাকিটা মালিকের ইচ্ছা, মালিক যদি দয়া করে কবুল করে। তো বাবা মঈনুদ্দিনের থেকে অনুমোদন পেয়েছি, এই উরুস শরীফ থেকে আসার পথে বাবা মঈনুদ্দিনের অনুমোদন পেয়েছি এবং আজকেও বাবা মঈনুদ্দিন এখানে হাজির। আর বাকি অনুমোদনটা আনবো তিরিশ তারিখ মদিনার মদিনাওয়ালা যদি সেখান থেকে যদি অনুমোদন দিয়ে দেয়, আর কোনো আমার অসুবিধা আছে? আর কোনো অসুবিধা? তখন দুইটা ফয়েজিয়ত আমার দিকে আসবে, আমার মুর্শিদের কদম থেকেও আসবে, মদিনাওয়ালার কদম থেকেও আসবে। ঠিক কিনা? আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাই, বিশেষ করে পীর মাশায়েখগণ এখানে এসছেন কষ্ট করে, তারা এসছেন, তাদের কাছে দোয়া চাই তারা যেন আমার রুহানি সন্তানদের জন্য দোয়া করে। তাদেরকে আপনারা বক্তব্যে যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বগুলি যেন তারা পালন করতে পারে। আমি দায়িত্ব দিয়ে তাদেরকে বোঝার মধ্যে ফেলে দিতে চাই। আমি দেওয়াটা মানে হুকুম, না করলে তারা বিপদগামী হবে, গুনাহগার। এই জন্য আপনারা যে অনুরোধটা করেছেন আমি সেটাই বলবো। আমার আমাদের দুই পীর সাহেব, আমাদের খাদেম ফিরোজ সাহেব সহ যারা অনুরোধটা তোমাদের কাছে করেছে, তোমরা আজকে থেকেই পরিকল্পনা করবে, শপথ নেবে কিভাবে তোমরা আগামী দিনে এগিয়ে যাবে।
তোমরা ভালো থাকলে আমি মনিব হিসাবে ভালো থাকি, আর আমার মুর্শিদ খুশি থাকলে আমিও খুশি, তোমরাও খুশি, ঠিক কিনা? বাবা মনিদ্দিন না থাকলে আমি আলমগীর কি জিরো, আমি আলমগীর কি জিরোর কোনো দাম আছে নি? বাবা মনিদ্দিন থাকলে ওই জিরোর সামনে এক থাকবে। ইমান থাকলে তো আমল আছে, আমল নাই ইমান নাই, ঠিক কিনা? আমার ইমান, আমল, আকীদা আমার মুর্শিদের কদম, ঠিক কিনা? তো আমার মুর্শিদের কদম যদি আমার ইমান, আকীদা, আমল হয়ে থাকে, তোমাদেরও তোমাদের মুর্শিদের জন্য ইমান, আকীদা, আমল হবে, ঠিক কিনা? এটা যদি ঠিক থাকে, আমার বিশ্বাস এই কালে এবং পরকালে অবশ্যই আল্লাহ রসুলের উসিলায়, আমার আওলাদ রসুল মুর্শিদ বা মানে দিনের উসিলায় তোমরা নাজাতের ব্যবস্থা পেয়ে যাবে। আমি অত্যন্ত খুশি হয়েছি এই পীর মাসের এসেছেন, আমাদের খলিফা বিন্দুরা এসেছেন, অনেকে কথা বলতে পারে না, মুস্তাক শাহ সেই ফকির বাজার থেকে এসছেন। তাদের পদধূলিটাই তো আমার জন্য কি রহমত। আমার পীর ভাইরা, আমার খলিফারা যারা আসছেন, তাদের এই জমিনে পদধূলিটাই আমার জন্য রহমত। এই যে পীর মাসাহেব এসে গেছেন, তাদের পদধূলিটা কি আমাদের জন্য নেয়ামত এবং রহমত, ঠিক কিনা? না এটা কোনো অবিশ্বাস হয়? হ্যাঁ, বলে না, একজন বলছি স্যার পীর সাহেবের মতো মনে হয় কিনা? হ্যাঁ, আমাদের এক গোর সাহেবের পীর সাহেবের মতো মনে হয় কিনা? ইনি উনি কিন্তু একটা দরবারের গদ্দিনিশীন, তিনি আসছেন যেখানে ছোটবেলা থেকে যার মাজারে মাজারে ঘুরেছি, রাত্রি কাটিয়েছি, সেই মাজারে খাদেম সাহেব এখানে বসে আছে। আরে অলি আল্লাহদের কদমে ঘুরেছি বলেই তো আমার রাস্তাটা ঠিক ছিল। আমি প্রকাশ্য বলি যে গাজীপুরি কদমে কাটিয়েছি, মেহের শাহ কদমে কাটিয়েছি, এই আম্বার আলী শাহর কদমে কাটিয়েছি, আমাদের আমজাদ শাহ হুজুরের এখানে কাটিয়েছি, করম আলী শাহ বাবার এখানে যে কত রাত্র কাটিয়েছি তার কোনো হিসাব নেই। কালাপীর দরবারে অনেকে ভয়ে যেত না, আমরা গিয়েছি, তার ফয়জত পেয়েছি। তো তাদের কদমে ছিলাম বলেই আমি সবসময় বলি যে আল্লাহর ওলিদের কদমে থাকার কারণেই আমি একটি হক দরবারে যাওয়ার সুযোগ আমার আল্লাহ আমাকে করে দিয়েছে।
মাইজভান্ডার সম্বন্ধে কে কি বলছেন আমার সেটা জানার বিষয় না। আমি নিশ্চিত আমি একটি হক দরবার, আওলাদ রসুলের দরবারে আমি কদম রেখেছি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, বাবা মাইজভান্ডারী, আলমগীর বাবা মাইজভান্ডারী, আলমগীর দরবার শরীফ।
চুয়াত্তর সালে এই স্কুলে ভর্তি হয়েছি। কোন স্কুলে? তরিকতের স্কুলে, মাইজভান্ডার স্কুলে, বাঙালির দিনের কথা। আজকে দুই হাজার চব্বিশ, কতটি বছর লেগেছে এই খানকা শরীফটা করতে। পুঁজি না থাকলে ব্যবসা করা যায় না। হ্যাঁ, পুঁজি থাকতে হবে, তাই নাহলে ব্যবসাটা ভালো হবে। কম পুঁজি থাকলে তো কিছুদিন পরে দিয়ে দিয়ে দিতে, ঠিক কিনা? আমার মুর্শিদ বাবা দিন আমাকে এই চৌচল্লিশ বছর সাতচল্লিশ বছরে আমাকে পুঁজি দিয়ে এখানে বসে গেছে। নারায়ণ সালাতের পুঁজি দিয়েছেন, নারায়ণ গাউসিয়ার পুঁজি দিয়েছেন, বা ভান্ডারির পুঁজি দিয়েছেন, মাদ্রাসা কেবলা বাবা। এই পুঁজি না থাকলে আমি আলমগীরের শান আসবো এই কুমিল্লার জমিনে থাকতো। এই শান আজমত সবকিছু আমার মাইজভান্ডার দরবার শরীফ থেকে আমাকে দান করা, আমার মতো গুনাহগারকে দান করা হয়েছে।
সকাল দশ ঘটিকার সময় সকাল দশ ঘটিকার সময় পাঁচঘাটা বাজার জামে
সেই দান নিয়ে আমি আপনাদের খেদমত করছি।
পাঁচঘাটা বাজার জামে মসজিদ ঈদগাহ মাঠ প্রাঙ্গণে।
আজকে আহলে সুন্নাত জামাতের সেই চুয়াত্তর সাল থেকে খেদমত শুরু হয়েছে, এখনো করছি। যুবক বয়সে ঈদ মিলাদুন নবীর খেদমত করছি। খেদমতকার বানিয়েছেন, আমি খেদমতকার হিসেবে থাকতে চাই। এই দুইটা সংগঠনই কার? আল্লাহ রাসূল। এই দুইটা সংগঠনের মালিক কে? আমার রাসূল। দুইটা সংগঠনের মালিক আমার রাসূল। এটা গোলাম হইতে পারলে আমার রাসূল খুশি হবে, আর রাসূল খুশি হলে আমার আল্লাহ খুশি, আর কোনো ভয় থাকে না। আহলে সুন্নাত ওয়াল জামাতকে কেউ ছেড়ে দিবেন না, ঈদ মিলাদুন নবীকে কেউ ছাড়বেন না। কারোর সাথে ঝগড়া ফাসাদ করা দরকার নেই। তুমি মিলাদুন নবী করবা না, তুমি ক্যাম্প করবা না, তোমারটা তুমি লইয়ে থাকো, আমার তাতে বাধা দিতে এসো না। আমার কেমন আমি করব, আমার নবীকে আমি দাঁড়িয়ে সালাম করব, তুমি বাধা দেওয়ার কে? সেখানে বাধা দিতে আসো না। সেখানে বাধা দিতে গেলে তোমার অবস্থা ভালো হবে, ঠিক কিনা? আমরা কারোর সাথে ঝগড়া করতে চাই না, কোন হেফাজতি ভাইদের সাথে ঝগড়া করতে চাই না, কওমিদের সাথে ঝগড়া করি না।
ভিডিওটা কি অফ করছো? ডাইরেক্ট চলতে।
তোমরা বিশ্বাস না করো করো, তোমার কাজ নিয়ে তুমি থাকো, আমাদেরকে বাধা দিও না। ইমাম হুসাইন যেমনি রক্ত দিয়ে তার নানার ধর্মকে নিন্দা করেছেন, ইসলামকে নিন্দা করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের এই সৈনিকরা যারা আছি, প্রয়োজন বোধে যদি ওই ধরনের প্রকোপ ধারণ যদি করে, তখন আর আমরা বসে থাকবো না। আমাদের সমস্ত জীবনের রক্তগুলি দিয়েও আমরা সুন্নিয়াতকে প্রতিষ্ঠিত করবো এই বাংলায়। মাজার আর ভাঙো না, সাহস করো না, যা ভাঙার ভেঙে ফেলেছ, আরেকটা মাজারে আঘাত দিলে তোমাদের অস্তিত্ব থাকবে। বাংলার সুন্নি জনতা জেগে উঠেছে, তাদেরকে আর ঠেকিয়ে রাখা যাবে না। আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে চাই। কি বলে? যার যার পীর তার তার সুন্নি জামাত। আজকে অনেক পীর সাহেব আছেন, ওনার তো অনেক মুরিদান আছে, খানকা আছে, ওনার অনেক মুরিদান আছে, খানকা আছে। আমি আলমগীরের এখানে না আসলেও তো চলে। ভালোবাসা, প্রেম, এই ভালোবাসা প্রেমের কারণেই না। তার মধ্যে ভালোবাসা থাকবে না, প্রেম থাকবে না, আত্মশুদ্ধি তার হবে না। আত্মশুদ্ধি না হলে সে ইমানদার হবে না। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি আবার আপনাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। একটা পরিষ্কার মেসেজ দিচ্ছি, যা কিছু আয়োজন রেখেছেন, যেটুকু তারা করেছেন, সব কিছু তাদের নিজস্ব পকেট। একটি পয়সা আমার থেকে নেয়। বারবার বলছি যে কি লাগবে বলো আমাকে। আমার খলিফারা বলছেন, বাবা আমরা করতেছি, যদি ঠেকে যায় আপনার থেকে আসবে।
সব তাদের নিজস্ব পরামর্শ, সব তাদের নিজস্ব চিন্তা চেতনায় আজকের এই মাহফিল। আমি একটি বারের জন্য আসিনি। আমি সেটা বলতেছিলাম ইউনুস বক্সির কাছে যে আমি একবারও আসিনি। আমার গোলামরা তাদের পছন্দ মতো এই বাগান সাজিয়েছে। আমি তাদের জন্য দোয়া চাই আপনাদের কাছে, তারা যেন আল্লাহর ওলিদের গোলামি করতে পারে, খেদমত করতে পারে। আমি তাদের কাছে একটা দাবি রেখেছি, তোমার দাদা হুজুরকে ভুলবা না। দাদা হুজুরকে ভুললে আমি আলমগীরকে তোমরা পাবা না। বামনের দিন যেখানে আমি আলমগীর সেখানে, বামনের দিন নাই আমি আলমগীরও নাই। খেয়াল করতে হবে। এই খেয়ালে যদি চলতে থাকো ইনশাল্লাহ, আমি দোয়া করে যাচ্ছি তোমাদের জন্য, আল্লাহ আল্লাহ রসুল এবং আমার মুর্শিদ তোমাদের সাহায্য করবে, সকল জায়গায় তোমাদেরকে সাহায্য করবে। এই পীর মাশায়েখ তাদের কাছে গেলে তারা তোমাদেরকে সহযোগিতা করবে। আমাদের খলিফা বিন্দুদের কাছে আসলে তারা পরামর্শ দিয়ে তোমাদেরকে সহযোগিতা করবে। তাদের সাথে যোগাযোগ রাখবা। মালিক যেদিন ডাক দিবে সেদিন তো চলে যেতেই হবে, কেউ ধরে রাখতে পারবে? বামনের দিন চলে গেছেন, আমরা টেরও পাইনি। একদিন বলতেছিলেন, অফুত আমি যেদিন যাব তোমরা কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না। কসম খোদার, বামনের দিন যখন চলে গেলেন এক সেকেন্ডের জন্য টের পাইনি যে মুর্শিদ আমাদের ছেড়ে চলে যাচ্ছে। শেষ দেখা যখন বিদেশ যাচ্ছে, কাউকে ঢুকতে দেয় না। আমি ক্লাসের বাইরে দাঁড়িয়েছি, বাবাজান হঠাৎ করে চোখ খুললেন, আমাকে দেখে ইশারা দিয়ে কাছে ডাকলেন, আমাকে শেষ আলিঙ্গন করেছেন, শোয়ার মধ্যে চুম্বন দিয়েছেন। আমার শেষ আলিঙ্গন, শেষ চুম্বন, এটাই আমার শেষ রহমত যাহারা ভাবে তিনি আমাকে দিয়ে গেছেন। এই মুর্শিদ আমি কিভাবে ভুলবো? এই মুর্শিদের বাইরে আমি কিভাবে যাব? আমার মতো একজন নাখান্দা আলমগীরকে কোথায় আজকে উঠিয়েছেন? লোহার সাথে চুম্বক লেগে থাকলে যেমন লোহার মধ্যে চুম্বকের আকর্ষণ হয়ে যায়, আরে আমি গোলাম বামনিদ্দিনের কদমে ছিলাম বলেই তো আজকে তিনি আমাকে সেইভাবে আকর্ষণ করেছেন।
মনিবের কদম ছাড়বেন না। যার কাছেই মুরিদ হয়ে থাকেন, আপনার পীর ও মুর্শিদ আপনার কাছে সবচেয়ে বড়। আপনার পীর ও মুর্শিদের কদম কোনোদিন ছাড়বেন না। আমার আমলের ত্রুটি আছে, কিন্তু মনিবের কদম ছাড়ি নাই। মনিবের কদম আঁকড়িয়ে ধরে রেখেছি, এখনো ধরে আছি। যখনই মনিবের কদম চাই, মনিবের কদম অন্তরে চলে আসে। এটা হলো বামনি। সেইভাবে আপনারা সকলেই তরিকতের পথে থাকার চেষ্টা করবেন, যার যার পীর ও মুর্শিদের খেদমত করার চেষ্টা করবেন, গোলামি করার চেষ্টা করবেন। আমার আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মুর্শিদের দয়ায় যারা উপস্থিত হয়েছেন সকলকে যেন আল্লাহ পাক ইমানদার মমিন মুসলমান হিসেবে যেন কবুল করে সকল বলে আমিন। আর মরতে হবে মমিন হইয়া, আমল নিয়ে মরলে কাজে আসবে না যদি মমিনিয়ত না থাকে। মমিন হইয়া আমল যতটুকুই নিলেন সেটাই কাজে আসবে। মমিন হইলেন না, বস্তার পর বস্তা হাজার হাজার আমল নিয়ে কবরে গেলেন, সে আমল আপনাকে মূল্যায়ন করবে না। যার ইমান নাই তার আমলের কোনো দাম নাই। ইমানের সংখ্যা হলো এক, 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 আমল হলো জিরো, জিরো, জিরো। ওই একের সাথে যত জিরো বসবে তত গুণ আমলের দাম বেড়ে যায়, ঠিক কিনা? একের সাথে একটা আমল যদি হয় একটা শূন্য, শূন্য একটা থাকার কথা, কিন্তু একের কারণে দশ হয়ে যায়। একের কারণে কি হয়ে যায়? দশ। প্রতিটি এক জিরো দশ গুণ ভাবে বাড়তে থাকে। ইমানদার হয়ে আমল করবেন, পীর মুর্শিদের গোলামি করার চেষ্টা করবেন, পীর মুর্শিদের হুকুম মানার চেষ্টা করবেন। আপনার দৃষ্টিতে মনে হয় পীর মুর্শিদের এই কথাটা বোধহয় ভালো লাগে না, এই কথাটা বোধহয় ঠিক বলে নাই। আর মুর্শিদ যেটা বলে সেটাই ঠিক, এখানে কোনো প্রশ্ন নাই, এখানে প্রশ্ন অবতারণ করা যাবে না যে মুর্শিদ বোধহয় ঠিক বলে নাই, তাহলে ইমান থাকবে না। ইমান আল্লাহ আমাদের সকলকে ইমানের মধ্যে রাখার তৌফিকটুকু দান করুক সকলে, আমিন।
আমার এখানে পীর হুজুর আসছেন, কি কো পীর সাহেব দোয়া করো, তোমরা খুশি হইবে নি? হ্যাঁ খুশি না খুশি। আরে আমি তো সবসময় আছি।